নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে এলাম একদম সহজভাবে ফুলকপি আলু দিয়ে একটা বড় কাতলা মাছের রেসিপি। বড় যদি কাতলা মাছ হয় বা রুই মাছ হয়, এইভাবে বানাতে পারেন, দারুণ খেতে হয়। এখানে মাছগুলো খুব ভালো করে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে নিলাম। অনুরোধ রইল বন্ধুদের, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মাখিয়ে আমি রেখে দিচ্ছি। আর এদিকে নিলাম একটা ফুলকপি, একটা বড় আলু কেটে নিয়েছি খুব ভালো করে ধুয়ে, আর একটা টমেটো। আর এখানে আমি মশলার জন্য নিচ্ছি, এখানে দেখুন সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা গোলমরিচ নিয়ে গ্যাস ধরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার এটাকে ঠান্ডা করে মিক্সির মধ্যে খুব ভালো করে আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখুন হয়ে গেছে গুঁড়ো। এই মশলাটা খুব ভালো হয়, যে কোনো তরকারিতে দেবেন, খুব ভালো একটা সেন্ট বেরোবে। হয়ে গেছে। এবার আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে বেশ পরিমাণ মতন সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিলাম, খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এবার মাছগুলো সব দিয়ে দিলাম, যে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সব দিয়ে দিচ্ছি। এইভাবে মাছগুলো আমি খুব ভালো করে ভাজবো। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠও খুব ভালো করে লাল করে ভেজে নেব। এরকম বড় সাইজের মাছ এইভাবে রান্না করবেন পেঁয়াজ রসুন ছাড়া, দারুণ খেতে হবে। কাতলা মাছ হোক বা রুই মাছ হোক, বড় মাছ যদি এইভাবে করেন খুব ভালো হয়। পেঁয়াজ রসুন না দিলেও খুব টেস্ট হয় খেতে। হয়ে গেছে ভাজা। আমি মাছগুলো সব এইভাবে ভেজে নিয়েছি, ভেজে আমি সব তুলে নিচ্ছি। সব মাছই আমি এইভাবে ভেজে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিতে আমি নুন আর হলুদ দেবো না, ফুলকপিটা এমনিই ভেজে নেব। ভাজা প্রায় হয়ে গেছে আমার ফুলকপিটা, দেখুন একটু লাল হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো তুলে নিচ্ছি। ওই ফুলকপি ভাজার তেলটার মধ্যে আলু দিয়ে দিয়েছি, তার মধ্যে নুন আর হলুদ পরিমাণ মতন একটুখানি দিয়ে ভালো করে আলুটাও লাল করে ভেজে তুলে নিলাম। কড়াইতে তেল আছে, আরও 2 থেকে 3 চামচের মতন আন্দাজ করে তেল দিয়ে দেবেন, আমিও দিয়ে দিচ্ছি দেখুন। এবার ওর মধ্যে গোটা জিরে আর হচ্ছে তেজপাতা দুটো দিয়ে দেবো। গোটা জিরে আর তেজপাতা দিয়ে ফোড়নটা একটু হালকা করে একটু ভেজে নেবো, যাতে পুড়ে না যায় দেখবেন। এবার দিয়ে দিচ্ছি এক বাটি টমেটো। আগেই বলেছি বড় একটা টমেটো লাগবে এর মধ্যে, কেন টমেটোর রঙটাতেই মাছের রঙটা সুন্দর আসবে ঝোলের। এবার ওর মধ্যে জিরের গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দেবেন, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খাবেন বন্ধুরা সেই বুঝেই ঝালটা দেবেন। দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেবো নুন।
আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বেটে রেখেছিলাম, দেখুন 1 চামচের একটু মতন আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটাকে খুব ভালো করে 2 মিনিট ধরে কষাতে হবে। টমেটোগুলো সব গলে গিয়ে মিশে যাবে, একদম মিশে যাবে, আর কালারটাও পুরো চেঞ্জ হয়ে যাবে। দারুণ একটা কালার আসবে। দেখুন এত সুন্দর কালার এসছে তরকারিটার, কষানো হচ্ছে যখন খুব সুন্দর একটা কালার এসছে। যার জন্য টমেটোটা একটু বেশি দেবেন। টমেটোটা বেশি দিলে তাহলে মাছের ঝোলের কালারটাও খুব সুন্দর হবে। হয়ে গেছে দেখুন কষানো দারুণ হয়েছে। আপনাদের দেখাচ্ছি খুন্তি করে তুলে। আর টমেটোটা পুরো গলে গেছে, খুব সুন্দর এসছে কালারটা, দারুণ এসছে কালারটা। দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে, মশলাটা পুরো আমার কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলেই দেখবে তেলটা ভেসে উঠবে। এবার ভেজে রেখেছি ফুলকপি আলু, সেগুলো আমি সব দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করুন, দারুণ লাগবে খেতে। এত সুন্দর খেতে হয় রেসিপিটা। অনেকেই মাছের মধ্যে পেঁয়াজ রসুনটা পছন্দ করে না, তাদের জন্য এই রেসিপিটা তো একদম দারুণ, খুব সুন্দর একটা রেসিপি, দারুণ খেতে হয়। হয়ে গেছে। আর আমি একটা বাটিতে আগেই আমি উষ্ণ গরম জল করে রেখেছি। উষ্ণ গরম জল দিয়ে দিলে কী হবে, তাহলে ফুলকপিটা আমার গলবে না, আর সেদ্ধ অলরেডি হয়ে গেছে ভাজার সময়। আর গরম জল দিলে কী হবে, ফুলকপিটা খুব ভালোভাবে আরও নরম হয়ে যাবে আর ফুলকপিগুলো ভাজবে না। একদম উষ্ণ গরম জল আমি করে রেখেছি, এক বাটি দিয়ে দিচ্ছি। দেখুন জল দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুটছে, কেন যেহেতু এটা উষ্ণ গরম জল তাই ফুটছে। দেখুন এটা যদি ঠান্ডা জল হতো তাহলে কিন্তু জল দেওয়ার সাথে সাথে এরকম ফুটতো না, একটু সময় লাগতো। যেহেতু আমি জলটা গরম করে রেখেছি তাই দেওয়ার সাথে সাথেই কিন্তু ঝোলটা ফুটছে। এবার ফুলকপি আলু খুব ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি দেখুন। দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দেবো 2 মিনিটের জন্যে। বেশিক্ষণ ঢাকনা দিতে হবে না, 2 থেকে 3 মিনিট দিলেই হবে। হয়ে গেছে। আমি ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর ঝোলটা ফুটছে, দারুণ এসছে কালারটা। এবার আমি ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এইভাবে সব মাছগুলো দিয়ে দেবো। দিয়ে খুন্তি দিয়ে ঝোলটা যাতে মাছের সাথে মিশে যায় একটু নাড়িয়ে দিয়ে আবার একটা ঢাকনা দিয়ে দেবো। বেশি না, 1 মিনিটের মতন ঢাকনা দেবেন, যাতে মাছের মধ্যে ঝোলটা ঢুকে যায়, মাছটা একটু নরম হয়ে যায় আর মাছের যে টেস্ট ঝোলের মধ্যে যেন চলে আসে। হয়ে গেছে দেখুন বন্ধুরা, ঢাকনা তুলে নিচ্ছি আমি। আবার একটু খুন্তি দিয়ে আমি সামান্য নাড়িয়ে নিচ্ছি। ঝোলটা আপনারা যে যেরম খাবেন সেই বুঝে ঝোল রাখবেন, তবে এরকম ঝোল করলেই এইভাবে কাতলা মাছ যদি করেন খুব ভালো হয়। আর যে মশলাটা ভেজেছিলাম আমি সেই মশলাটা এবার আমি চামচি করে ওপর দিয়ে সব ছড়িয়ে দিচ্ছি। দেখুন নামাবার অবশ্যই এই মশলাটা দেবেন। আর এত সুন্দর গন্ধ এই মশলাটার, এই গন্ধতেই এই মাছের ঝোলটা খাওয়া হয়ে যাবে, এত সুন্দর গন্ধ।
এই মশলাটা বাড়িতে বানিয়ে রাখতে পারেন, যে কোনো তরকারিতে দিতে পারেন, দারুণ লাগবে খেতে। যেহেতু এর মধ্যে পেঁয়াজ আর রসুনটা দিচ্ছি না, আর বড় কাতলা মাছ, তাই জন্য এই মশলাটা দিলে তাহলে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে না, সেটা চলে যায়। হয়ে গেছে বন্ধুরা, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর একবার হলেও বন্ধুরা বাড়িতে ট্রাই করুন, দারুণ খেতে হয়, অসাধারণ একটা রেসিপি, একবার হলেও ট্রাই করুন।